আপনারা সবাই জানেন, গত রাত্রে অ্যারাউন্ড মিডনাইট 0026 আওয়ার্সে আমাদের পানাগড় রাইস মিল বাজারে একটা খুবই দুঃখজনক মর্মান্তিক দুর্ঘটনা হয়েছিল, যার মধ্যে একটা টিয়াগো গাড়ির মধ্যে পাঁচজন প্যাসেঞ্জার ছিলেন। তার মধ্যে একজন তরুণী সুতান্দ্রা চ্যাটার্জি, ওনার এজ হচ্ছে 26 ইয়ার্স, উনি মারা গেছেন এবং দুজন ইনজার্ড হয়েছিলেন, যাদেরকে পুলিশ সঙ্গে সঙ্গে অ্যাটেন্ড করে হসপিটালে পাঠিয়েছিল এবং ওরা সুস্থ আছে। এটা যেটা আমরা আজকে পুরো দিনে ইনভেস্টিগেশন করলাম, ইনকোয়ারি করলাম, তার মধ্যে দেখা গেছে অ্যারাউন্ড 12:06 আওয়ার্সে, মানে রাত্রে মিড নাইটে 06, রাত্রে 12টা 6 মিনিটে একটা গলসি থানার আন্ডারে একটা পেট্রোল পাম্পে যে মৃতার গাড়ি ছিল, ওনারা পেট্রোল নিয়েছেন। তারপরে ওরা হাইওয়ের উপরে ন্যাশনাল NH 2-তে উঠেছেন এবং ওনার গয়া যাওয়ার কথা ছিল। রাস্তার মধ্যে একটা গাড়ি, যার হুন্ডাই ক্রিটা গাড়ি, যেটা সামনে যাচ্ছিল, ওটাকে মৃতার গাড়ি ওভারটেক করার চেষ্টা করে। সেই সময় আনফর্চুনেটলি ওটা ওভারটেক করার সময় দুটা গাড়ি একটু কলিজন হয় হালকা, এবং যে মৃতার গাড়ি ছিল সেটা পাশে একটা ডিভাইডার ছিল, তার সঙ্গেও কোলাইড করে। তারপরে যে সামনে গাড়ি যাচ্ছিল সেটা বেরিয়ে যায় এবং যে মৃতার গাড়ি ছিল সেটাও পিছে পিছে যাচ্ছিল। কিছুক্ষণ যাওয়ার পরে আবার মৃতার যে গাড়ি ছিল সেটা গাড়িটাকে ওভারটেক করে যে সামনে গাড়ি ছিল, এবং একটা জায়গায় এসে ওনার গাড়ি দাঁড়ায়, কিন্তু যে সামনে গাড়ি যাচ্ছিল সেটা ওখানে দাঁড়ায় না। ওরা সোজা, যেহেতু ওদের বাড়ি পানাগড় রাইস মিল মোড়ে ছিল, ওরা নিজের বাড়ি দিকে বেরিয়ে যায়। মৃতার যেটা গাড়ি ছিল সেটা ওই গাড়িটাকে পিছন পিছন ধাওয়া করে, চেজ করে। এবং আমাদের কাছে সিসিটিভি ফুটেজগুলো আছে, যার মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে হুন্ডাই ক্রিটা গাড়ি, যাদের বাড়ি এখানে পানাগড় রাইস মিল মোড়ে আছে, ওরা এগিয়ে এগিয়ে যাচ্ছে এবং যে মৃতার গাড়ি সেটা ওনার পিছে পিছে আসছে। আমরা দেখতে পাচ্ছি আমাদের বিভিন্ন যে টেকনিক্যাল এভিডেন্স আছে, যেটা সিসিটিভি আছে, ওখানে আমরা দেখতে পাচ্ছি যে হুন্ডাই ক্রিটা গাড়ি আছে সেটা এগোচ্ছে, মানে এগিয়ে যাচ্ছে এবং তার পিছে পিছে মৃতার গাড়ি আছে। এবং পানাগড় রাইস মিল মোড়ে এসে ওই গাড়িটা যখন একটা গলির মধ্যে এন্টার করে যায় ক্রিটা গাড়ি, এবং মৃতার গাড়ি ওর পিছে পিছে এন্টার করতে পারেনি এবং ওখানে সামনে একটা পয়েন্টে গিয়ে পাল্টি খেয়ে যায় এবং ইনসিডেন্টটা হয়, যার মধ্যে তরুণী মারা যান। এর মধ্যে আমরা আরেকটা জিনিস দেখতে পাচ্ছি যে গাড়ি মৃতার গাড়ি ছিল, ওনারা গন্তব্য ছিল গয়া, কিন্তু ঘটনাটা হয়েছে জিটি রোডের উপরে। NH2 কে ওরা যে সামনে গাড়ি যাচ্ছিল তার পিছে পিছে আসার জন্য ওরা জিটি রোড উপরে চলে আসে। তো এটা আমরা এখানে দেখতে পাচ্ছি, ওরা এদিক গয়া যাওয়ার কথা ছিল, তো ওরা NH2 দিয়েও যেতে পারতো। তো এখানে আমরা ড্রাইভারকে এবং যে মৃতার সঙ্গে আরও প্যাসেঞ্জার ছিল তাদেরকে জিজ্ঞাসাবাদ করেছি এবং যে ওনারা লিখিত কমপ্লেন দিয়েছেন তার মধ্যেও বেসিক্যালি যে দুটা গাড়ির মধ্যে রসাকষির কথাও বলা আছে। আমরা আজকে সকাল থেকে এখানে দেখলাম বিভিন্ন চ্যানেলে বিভিন্ন মিডিয়াতে একটা মোটিভেটেড একটা ক্যাম্পেইন চলছে।
করে, কটূক্তি করে এবং ওরা মদ্যপ অবস্থায় ছিল এমনটা অভিযোগ করছিল।
কটূক্তি করা হয়েছে এবং বারবার করে।
হ্যাঁ, টানা 15 কিলোমিটার ধরে আর কি বুদবুদ থেকে কাঁকসা পর্যন্ত ধাওয়া করে এবং কটূক্তি করে গাড়ি থেকে।
কমপ্লেন যে দিয়েছেন উনিও ভিকটিমের গাড়িতে ছিলেন, কমপ্লেনে কোনো কটূক্তির কোনো কথা বলা নেই। এই ছাড়া আমরা ওদেরকে জিজ্ঞাসাবাদ করেছি, স্টেটমেন্ট নিয়েছি, সেখানেও ওরা এটাই বলেছে যেটা আমি আপনাকে ব্রিফ করলাম কিভাবে ঘটনাটা হয়েছে। ওখানে কোনো কটূক্তি বা কোনো ইভটিজিংয়ের কোনো ঘটনা ওনারা বলেন।
স্যার, গাড়ি ছেড়ে চলে যাওয়ার একটা অভিযোগ করছিল যে ঘটনা ঘটার পর গাড়ি ছেড়ে চলে গেছিল।
স্যার, গাড়ির মধ্যে কোনো ভেতরে নেশাগ্রস্ত অবস্থায় ছিল তারা?
সেটা আমরা এখনও যারা গাড়ি ছেড়ে চলে গেছে তাদেরকে আমরা জিজ্ঞাসাবাদ করতে পারিনি সেভাবে। ডেফিনেটলি ইনভেস্টিগেশনের মধ্যে যা আসবে, হয়তো ওরা কি জন্য ওখানে গাড়ি ছেড়ে চলে গেছে সেটা আমাদেরকে দেখতে হবে।
স্যার, তারা কি আটক বা অ্যারেস্ট
স্যার, কেউ অ্যারেস্ট হয়েছে এখন?
একটা গাড়ির ভেতরে মদের বোতল দেখা যাচ্ছে, গ্লাস দেখা যাচ্ছে, এগুলো রয়েছে, তো এইগুলো
হয়েছে?
সাদা গাড়ি যারা, তারা কেন এখনো পর্যন্ত তাদের কাউকে এখনো কি আপনারা মানে
কেন?
আটক করতে পারলেন না বা অ্যারেস্ট করতে পারলেন না।
শনাক্ত করতে পেরেছেন?
আমরা ডেফিনেটলি ওদেরকেও জিজ্ঞাসাবাদ করব, ওদেরকেও যা আইনি ব্যবস্থা আছে সেটা নেব। এখন আমরা যা সকাল থেকেই তো আমরা দেখতে পাচ্ছেন আমরা ইনভেস্টিগেশনের মধ্যে ব্যস্ত আছি, যা যা ব্যবস্থা হবে ইনভেস্টিগেশনের মধ্যে সেটা আমরা।
এই 20 কিলোমিটার রাস্তার মধ্যে, এই 20 কিলোমিটার রাস্তার মধ্যে যে কলিশন হয়েছে, আসছে পেছনে, এর মধ্যে
আপনারা কি কোনো কেস করেছেন এখনো পর্যন্ত?
কোনো
কি পুলিশের কোনো নজরদারির অভাব ছিল?
পেট্রোলিং ছিল? Police patrolling?
রাতের সন্ধ্যা।
হাইওয়ের উপরে পুলিশ পেট্রোলিং থাকে, কিন্তু হয়তো ওটা এক্স্যাক্টলি কোন জায়গায় ছিল সেটা আমাদেরকে দেখতে হবে।
স্যার একটু বলবেন যে কি কোনো অভিযোগ কিছু কি আপনারা কমপ্লেন ইয়ে করেছেন, লজ করেছেন, বা যদি করে থাকেন কোন কোন সেকশনে করেছেন যদি একটু বলেন।
স্যার, একটা কোয়েশ্চেন। আর যিনি বলছেন যে ভিকটিমের পরিবার থেকে যিনি মানে অভিযোগ করেছেন যে কোনো কটূক্তি হয়নি, তিনি কে? গাড়ির ড্রাইভার যিনি
আপনি শুধু স্যার একটু সেকশনগুলো আমাদের বলে দিন।
না, উনি গাড়ির মধ্যে আছেন, গাড়ির মধ্যে ছিলেন উনি কমপ্লেন দিয়েছেন এবং তার ভিত্তিতে আমরা কেস রেজিস্টার।
আচ্ছা, যে গাড়িটা যেখানে মদ্যপান হচ্ছিল সেই গাড়িটা সামনে এরকম ক্ষতবিক্ষত অবস্থা কেন? বলা হচ্ছে যে পেছন দিয়ে নাকি ঠেলা মারছিল, গাড়িটা ধাক্কা মারছিল।
এটা দেখুন, ইনভেস্টিগেশন ব্যাপার, এটা ফরেন্সিক দেখবে কিভাবে হয়েছে না হয়েছে, সেটা তো এখন এই মুহূর্তে আমি বলতে পারবো না।
ভাই, কান থেকে নাকটা নামা রে ভাই।
সাদা গাড়িটা কি করে অ্যাক্সিডেন্ট হলো?
হ্যাঁ, মানে
আমি ওটাই তো বলছি, দুটার মধ্যে ইনিশিয়ালি একটা কলিজন হয়েছে হালকা।
স্যার দাদা দাদা একটু বলুন। স্যার, বলছিলাম যে একজন গাড়ির চালক যাকে আপনারা জিজ্ঞাসাবাদ করছেন, সে বাইরে আমাদের ক্যামেরার সামনে জানাচ্ছে যে অঙ্গিভঙ্গি করছে মহিলাকে,
দেখুন, আপনার
সে এবং পেছনে সে এবং অন্য সহকর্মীরাও, যে মারা গেছে তার অন্য সহকর্মীরাও বলছে যে ইনটক্সিকেটেড ছিল, অশ্লীল অঙ্গভঙ্গি করেছে।
মহিলার মৃত্যু হয়েছে, মহিলার মৃত্যু হয়েছে ইতিমধ্যে। প্রত্যক্ষদর্শী হিসেবে গাড়ির চালক এই যে অভিযোগ, সেই অভিযোগের
আপনাদের সামনে উনি কি বলেছেন সেটা আমার জানা নেই। আমাদের এখানে লিখিত কমপ্লেন্ট যা দিয়েছেন এবং যা স্টেটমেন্ট আমরা ডিউরিং ইনভেস্টিগেশন রেকর্ড করছি, তার ভিত্তিতে আমি আপনাদের
পরিবারের সদস্যের তরফ থেকে একটা লিখিতভাবে অভিযোগ আপনাদের কাছে দেওয়া হয়েছে, যেটা পরিবারের তরফ থেকে জানানো হচ্ছে, সেখানেও বলা হচ্ছে যে ধাওয়া করেছিল গাড়ি।
পরিবার আমরা কথা বললাম, তার মার সঙ্গে আমি নিজেও কথা বললাম, উনি ওটাই বলছেন যে কমপ্লেন্ট যে জমা দিয়েছে, যেহেতু উনি সঙ্গে ছিলেন তো ওনার ওটাই বক্তব্য ছিল, উনি যা লিখে দিয়েছেন সেটাই যেন এফআইআর করে।